শ্যামা পুজোয় হারিয়ে যাওয়া শৈশবের ছোঁয়া চন্দ্রবাটিতে। চন্দ্রবাটি জোড়া পুকুর পাঁচ ভাই সংঘ ক্লাবের আটচল্লিশতম শ্যামাকালী পুজোয় এই বছরের ভাবনা হারিয়ে যাওয়া শৈশব। প্রতি বছরের মতো এবারও চন্দ্রবাটি জোড়াপুকুর পাঁচ ভাই সংঘ ক্লাব আয়োজন করেছে তাদের ঐতিহ্যবাহী শ্যামাকালী পুজো। আটচল্লিশতম বর্ষে পদার্পণ করা এই পুজোর এবারের ভাবনা হারিয়ে যাওয়া শৈশব, যা দর্শকদের মন ছুঁয়ে গেছে। রবিবার এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই পুজোর উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিল দুই ক্ষুদে শিল্পী, যারা ডান্স বাংলা ডান্স দু হাজার তেইশের প্রতিযোগী এবং State Champion of All Bengal Teachers Association দু হাজার চব্বিশের বিজয়ী। তাদের হাতেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হয় এবারের পুজোর। ক্লাব সূত্রে জানা গেছে, হারিয়ে যাওয়া শৈশব ভাবনাটি ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপসজ্জা থেকে শুরু করে প্রতিমা পর্যন্ত। আধুনিকতার ভিড়ে শৈশবের আনন্দ, খেলাধুলো এবং নিষ্পাপ মুহূর্তগুলো কিভাবে হারিয়ে যাচ্ছে, তারই এক মর্মস্পর্শী চিত্র তুলে ধরা হয়েছে এই আয়োজনে। মণ্ডপের প্রতিটি কোণায় শৈশবের স্মৃতি বিজড়িত বিভিন্ন উপাদান ব্যবহার করা হয়েছে, যা প্রবীণদের নস্টালজিক করে তুলবে এবং নবীনদের শৈশবের গুরুত্ব সম্পর্কে ভাবাবে। পুজো কমিটির সদস্যরা জানান, ছোটদের মধ্যে নৈতিক মূল্যবোধ এবং ঐতিহ্যের প্রতি আগ্রহ বাড়ানোর উদ্দেশ্যেই এই ভাবনা নির্বাচন করা হয়েছে। এছাড়াও পুজোর কদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে স্থানীয় শিল্পীরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। এবারের পূজায় হারিয়ে যাওয়া শৈশব ভাবনাটি ইতিমধ্যেই দর্শক মহলে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। পরিবেশ এবং ভাবনা উভয় ক্ষেত্রেই ক্লাব সদস্যরা তাদের সৃজনশীলতার পরিচয় দিয়েছেন। শেখ বি রহমানের রিপোর্ট, AMP NEWS, হাওড়া চন্দ্রবাটি।
সংঘ পক্ষ থেকে আমি হেমন্ত রজক তিতাস ধরকে অনেক অনেক আহ, ধন্যবাদ জানাই আমাদের এই ক্লাবে এসে আমাদের এই মান বাড়াবার জন্য। আমাদের খুব ভালো লেগেছে তিতাস ধরকে, তার সঙ্গে বাবা মা ও দিদিকেও পেয়ে আমরা খুব ভালো লেগেছে। আমরা আহ, তিতাস ধরের কাছে অনেকভাবে মানে আমরা খুবই আহ, আনন্দ যে আমাদের তিতাস ধরকে পাশে পেয়েছি। আর পাঁচ ভাই সংঘের পক্ষ থেকে আমরা ফর্টি এইট ইয়ার্সে পড়েছি। আমাদের এরকম পরিকল্পনা সবসময় থাকে যে আমরা গ্রামবাসীর কাছে যেন আরো ভালো কিছু তুলে ধরতে পারি, আরো মানে বাচ্চাদের আরো আহ, হারানো শৈশব নিয়ে যেই জিনিসটা আপনার ভাবনা চিন্তা যেটা হারিয়ে যাচ্ছে সেটাকে আমরা আরো যেন মানে বাচ্চারা ফিরে আসুক, সেই মোবাইল গেমস এটা আটকে থাকা সেই পুরোনো যুগে জিনিসগুলো হারিয়ে ফেলেছি আমরা। আমি চাইবো সঞ্জয় ভাইকে কিছু একটু বলতে, যাতে সঞ্জয় ভাই এই ওরই মাথা থেকে এই আইডিয়া বেরানো, তো ও যদি কিছু ভাবনা চিন্তা দিয়ে কিছু বলে তাহলে আমারও একটু ভালো লাগবে। সঞ্জয় একটু বলো, তুমিও বলো একটু কিছু। আমার নাম হেমন্ত রজক, আমি আমি এই ক্লাবের মেম্বারই, নর্মাল মেম্বার।
এটা ফর্টি সেভেন।
কি আছে
এবছরের ভাবনা হচ্ছে আমাদের আহ, হারিয়ে যাওয়া শৈশব।
এই এই এই
হ্যাঁ, দেখুন, এখন প্রত্যেকটা বাচ্চাকে দেখি যে খাওয়ার সময়তে কোনো ফোন চালিয়ে দিতে হয়, কিংবা বিকেলবেলা যে খেলার টাইমটা সেটা মা কোনো কাজে ব্যস্ত থাকলে তাকে ফোন চালিয়ে দিয়ে বসিয়ে সেই কাজটা সে মেটায়। হ্যাঁ, আমার চিন্তা ভাবনাটা এটাই ছিল যে বাচ্চারা এই ঘুড়ি লাটাই এইসব জিনিসগুলো দেখে তাদের বাবা মার থেকে আরো ছোটবেলার কথা শুনুক এবং এইসব জিনিস নিয়েও খেলাটা ওরা দীর্ঘদিন ধরে চালিয়ে যাক, এটাই আমার ভাবনা। কি বার্তা দেবো? মোবাইল ফোন থেকে একটু দূরে রাখুন, আর আহ, আগে যে ছোটদের খেলাগুলো ছিল সেগুলোর সঙ্গে ফিরে আসুন, এটাই আমি বার্তা দিতে চাই।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় প্রামাণিক, আমি ক্লাবের সেক্রেটারি।
কি হন ক্লাবে?
ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.